অন্ধকার হয়ে গেছে। এই যে রাস্তাটা দেখাই আমি, রাস্তাটা ওইদিকে একটা গাড়ি আসতেছে, মোটরসাইকেল আসতেছে। ওই যে মোটরসাইকেল একটা যাচ্ছে, দেখাই আমি। ওই যে রাস্তাটা। সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হয়েছে। কবে যাবি ভাই?
আমি যাবো পরশু দিন।
ও, তোর আব্বু? ও যাবে না, না?
আব্বু আছে, বাসায় আছে।
হ্যাঁ। আন্ধার, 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 অন্ধকার। ও, ওই আলো দেখা যায় একটু একটু। ওই দিকে। গাড়ি আসতেছে একটা, ওই যে মোটরসাইকেল, গাড়ি আসতেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই যে গাড়ি আসতেছে একটা, van, van, van গাড়ি। ওই যে যাচ্ছে ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি। ওই যে ভ্যান গাড়িটা যাচ্ছে। একটু এদিকে যাই, একটু এদিকে যাই, দেখি কি আছে, একটু দেখি।
স্টেশন থেকে একটু ঘুরে আসি। অন্ধকার হয়ে গেছে তো। এই যে এটা একটা রাস্তা, ওইদিকে ওই যে একটু আলো দেখা যাচ্ছে, একটা একটু দেখা যাচ্ছে। অনেক দূর হেঁটে হেঁটে যেতে হবে আমার, অনেক দূর যেতে হবে। সন্ধ্যা হয়েছে তো, অন্ধকার, এই জন্য দেখা যাচ্ছে না। তো দেখাই আমি, দাঁড়ান। একটা ওই যে মোটরসাইকেল গেল। সাথে থাকেন, যাচ্ছি আমি। এই, কি? না, দেখি নাই তো আমি। একটু সাথে থাকেন। একটু সাথে থাকেন। একটা মোটরসাইকেল আসতেছে। এই, এই, ঝগড়া করেন তো। জলবাজি দে। এই যে।
একটু সাথে থাকেন, আমি দেখাচ্ছি আমি। অন্ধকার হয়ে গেছে তো রাস্তাটা, ঝগড়া লাগছে রাস্তাত। ওদিক দিয়ে যায়, রাস্তা দিয়ে যায়। লাইন দিয়ে যায়। ও, ও। অন্ধকার তো, অন্ধকার, অন্ধকার হয়ে গেছে। অন্ধকার। অন্ধকার। অন্ধকার, অন্ধকার। ওই অন্ধকার, অন্ধকার। ওই যে রাস্তা, ওই যে রাস্তা, এটা হলো রেল লাইন মূলত হলো। দেখা যাচ্ছে না, এটা হলো রেল লাইন। এই যে এটা, এই যে এটা রেল লাইন। অন্ধকার তো দেখা যাচ্ছে না। এই যে দেখেন, এটা রেল লাইন। ওই যে ওইদিকে গাড়ি যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে অনেক গাড়ি যাচ্ছে। ওই যে এগুলি সব ঢাকা কোচ, ঢাকা কোচ, ঢাকার বাস ঢাকায় যাচ্ছে। এগুলি সব ঢাকার বাস, ওই যে যাচ্ছে।
ওই যে, অবশ্যই ভালো লাগলে একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন, বাস যাচ্ছে, এটা রেল গেট। এই যে দেখেন, এটা হলো রেল গেট। ওই যে অটো যাচ্ছে। ওই যে অটো যাচ্ছে, ওই যে গাড়ি যাচ্ছে। এটা হলো রেল গেট। এই যে এই ইয়েতে বসে আছি আমি। এই যে রেল গেটটা, ওই একটা অটো যাচ্ছে। রেল গেটে বসে আছি। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওই যে একটা মোটরসাইকেল গেল, রেল গেটটা, একটা ট্রাক যাচ্ছে, এই যে একটা ট্রাক যাচ্ছে। ওই যে দেখেন, তার ঢাকা কোচ যাচ্ছে বাস। ওই যে, ওই যে, ওই যে সাইকেল যাচ্ছে, ওই আরো গাড়ি আসতেছে। ওই যে মোটরসাইকেল যাচ্ছে, বাস যাচ্ছে। ওই যে এগুলি সব ঢাকার বাস, ঢাকার বাস, ঢাকা night coach, Dhaka night coach. ওই যে এগুলি সব ঢাকা night coach. Rail gate পার হচ্ছে আর কি, এটা মূলত হলো রেল গেট। ওই যে, একটু জুম করে দেখায়, এটা হলো রেল গেট। ওই যে, ওই যে, এই যে একটা ট্রাক যাচ্ছে, এটা রেল গেট। ওই যে, ওই যে একটা মোটরসাইকেল যাচ্ছে, একটা ট্রাক যাচ্ছে। ওই যে, এটা যখন ট্রেন আসবে কিন্তু এই যে রেল গেটগুলি কিন্তু ফেলে দেওয়া হয় আর কি, বন্ধ করে দেওয়া হয়। ওই যে ট্রাক যাচ্ছে একটা, এগুলো পাথরের ট্রাক, পাথরের ট্রাক। এগুলি সব ইন্ডিয়া থেকে পাথরগুলি যায় আর কি, ইন্ডিয়া থেকে নিয়ে আসে, ইন্ডিয়ার পাথরের ট্রাক। ওই যে একটা অটো যাচ্ছে।
অবশ্য একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। ওই যে একটা অটো যাচ্ছে, motorcycle, cycle, motorcycle, auto. ওই যে একটা অটো যাচ্ছে। ওই যে অটো যাচ্ছে। ওই যে দূরে দেখা যাচ্ছে লাইটটা, ওইটা হলো station, rail station ওইটা অনেক দূরে। ওই যে একটা তো দেখা যাচ্ছে, ওটা হলো রেল স্টেশন। এই যে তো রেল স্টেশন। ওই যে একটা ছোট পিক আপ যাচ্ছে একটা। ওই যে একটা অটো পার হয়ে যাচ্ছে। এই রাস্তাতে প্রচুর অটো, ওই সিএনজি, মহেন্দ্র চলাচল করে। ওই যে কিসের লাইট মারতেছে একটা। একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার চ্যানেলটাতে, একটু সাবস্ক্রাইব করে দেবেন কে দেখতেছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ওই যে দেখেন, একটা মহেন্দ্র গাড়ি যাচ্ছে, একটা ওই যে মাইক্রোবাস যাচ্ছে, ওই যে আরেকটা যাচ্ছে। এটা হলো মূলত রেল গেট, ওই যে দেখাচ্ছি আমি, ওই যে রেল, একটা সিএনজি যাচ্ছে। ওই যে দেখেন, একটা অটো যাচ্ছে। ওই যে দেখেন।